আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমি দুপুরের জন্য ছোট মাছ রান্না করব। শুভ দুপুর সবাইকে। সব রেডি করে নিছি। এখন সব মশলা দিয়ে দিব। আদা বাটা 1 চামচ দিয়ে দিলাম, জিরা বাটা 1 চামচ, পেঁয়াজ বাটা 1 চামচ আর রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। ছোট মাছ হালকা মশলা হলেই হবে। ধনিয়া গুঁড়া 1 চামচ, মরিচ গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া 1 চামচের একটু কম দিলাম, কালার হয় অনেক। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর সাথে পেঁয়াজ দিয়ে দিব, কুচি করে কেটে রাখছি। ওটা ফালি করা কাঁচামরিচ, তেল দিয়ে দিব। একটু মাখিয়ে নেব ভালো করে। ভালো করে মাখিয়ে নিলে মশলাটা মাছের ভিতরে লেগে যায়, এটা ভালো হয় বেশি। এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক টেস্ট হয়। এখন আমি পানি দিয়ে দিব, অল্প করে পানি দিব, আর একটু লাগবে দিয়ে দিব। পরে আবার একটু তেল দিয়ে দিব। এখন আমি চুলায় বসিয়ে দিলাম, পানি দিয়ে দিছি, আর একটু তেল দিয়ে দিব, ঢেকে দিব, ঢেকে দিব। বলক উঠে গেছে। তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন একটু চুলায় কমিয়ে বসিয়ে রাখবো আর একটু। আমার রান্নাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমার রান্নাটা হয়ে গেছে। আজকে দুপুরের রান্না এ হলো ছোট মাছ রান্না করছি, রুই মাছ রান্না করছি সাজনা দিয়ে, সাথে ডাটা আছে। আর এটা হলো মূলা শাক, আর এটা পটল ভাজি, ডিম ছেলের জন্য, সাদা ভাত। এই ছিল আজকে রান্না আমার।